তো দর্শক অনেক কষ্ট ত্যাগ তিটিকে আন্দোলনের পর শিক্ষকদের পঞ্চাশ পার্সেন্ট বোনাস হতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে চারটি শর্তে তাদের ভাতা বৃদ্ধি করা হয়েছে উৎসব সংক্রান্ত জারি করেছে অর্থ মন্ত্রণালয় এর ফলে উৎসব ভাতা পাবেন তারা তবে কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি হয়নি সোমবার অর্থাৎ ছাব্বিশে মে অর্থ মন্ত্রণালয়ের প্রভৃতি শাখার উপসচিব মোসাম্মদ শরীফুল নেসা স্বাক্ষরিত এক সম্মতিপত্র থেকে এই তথ্য জানা গেছে সম্মতিপত্রে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগ এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্তি শিক্ষকদের উচ্চ ভাতা নিম্নক্ত সত্ত্বাদি পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ হতে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশে নির্ধারণ করা হলো। শর্তে বলা হয়েছে এই ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত জন্য প্রশাসনিক হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিওর চার কপি অর্থ বিভাগে পৃষ্ঠা অঙ্কনের নিমিত্তে প্রেরণ প্রেরণ করতে হবে সম্মতিপত্রে আরো বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগ এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত কর্মচারীগুলো তার হার বিদ্যমান পঞ্চাশ শতাংশ বহাল থাকবে তো দর্শক অনেক কষ্টের পর আসলে এমপি উত্তর শিক্ষকরা উচ্চ বোনাস পঞ্চাশ পার্সেন্ট পেতে যাচ্ছে তো নিঃসন্দেহে একটি বিশাল সুখবর ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন